সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধু ও অভিভাবকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার 2024 সালের অর্থাৎ বার্ষিক পরীক্ষার প্রথম শ্রেণীর বাংলা প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন 2025 সালে বার্ষিক পরীক্ষায় বা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় প্রশ্নের ধরন, প্যাটার্ন কীরকম হতে পারে, পরীক্ষায় কী কী আসতে পারে, এই সম্পর্কে একটি ধারণা পাবেন। আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং প্রতিটি পরীক্ষার প্রশ্নপত্র ও সাজেশনমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। সময় 2 ঘন্টা, পূর্ণমান 100। 1 নম্বর, কবিতা ও কবির নামসহ ছুটি কবিতার প্রথম 4 লাইন মুখস্থ লেখো। অর্থাৎ পাঠ্য বইয়ের ছুটি কবিতাটি মুখস্থ লিখতে হবে কবি কবিতার নামসহ। 2 নম্বর, যুক্তবর্ণ ভেঙে লেখো যে কোনো 5টি। এখানে পয়ত, কয়ল, দয়ধ, দন্ত শৈব, উমৈগ, দন্ত নয়ন, অর্থাৎ যুক্ত বর্ণগুলো ভেঙে দেখাতে হবে। পয়ত প যোগ ত, কয়ল ক যোগ ত, দয় ধ দ যোগ ধ, দন্ত শৈব দন্ত স যোগ ব, উমৈগ উম যোগ গ, দন্ত নয়ন দন্ত ন যোগ দন্ত ন। 5টি যুক্ত বর্ণ ভেঙে দেখাতে হবে। এই 5টিতে দেওয়া হবে মোট একটিতে 2 নম্বর করে, 5টিতে 10 নম্বর। কবিতাতে দেওয়া হবে 10 নম্বর। 3 নম্বর, ফাঁকা ঘরে বর্ণ বসিয়ে শব্দ তৈরি করো। আমরা দেখতে পাচ্ছি গ ল, এর গ এর আগে ফাঁকা ঘর, ফাঁকা ঘরে আমরা কি বসাবো? ছ আকার চা, ছ আকার চা বসালে আমরা পাবো ছাগল। এরপরেরটাতে মধুন্য স ধ, মধুন্য স এর আগে খালি করে বসাতে হবে আও, আও দিয়ে ঔষধ। এরপর সার আ মূর্ধন্য স আকার সা, এরপর খালি করে আমরা বসাবো, খালি স্থানে আমরা বসাবো ঠয় শূন্য র। এরপর খ আকার কা ল, খ আকার কা এর আগের খালি স্থানেও আমরা বসাবো দন্ত স, দন্ত স বসালে হবে সকাল। এরপর ফ, ফ এর পরে খালি স্থানে আমাদেরকে বসাতে হবে ল, তো ল বসালে হয় ফল। তাহলে যে কোনো পাঁচটি লিখতে হবে, 5টিতে 10 নাম্বার, একটিতে 2 নাম্বার করে। 4 নাম্বার, বর্ণের সাথে মিল রেখে খালিঘর চিহ্ন লেখো। সরাতে আকার, রস্যইতে রস্যিকার, দীর্ঘইতে দীর্ঘিকার, রস্যউতে রস্যুকার, দীর্ঘ উতে দীর্ঘকার, রিতে রিকার, এতে একার, ঐতে ঐকার, ওতে ওকার, আউতে আউকার। 5 নম্বর, প্রদত্ত শব্দ দিয়ে বাক্য তৈরি করো 5টি, একটিতে 2 নম্বর করে, 5টিতে 10 নম্বর।
পতাকা, পতাকা দিয়ে বাক্য গঠন হবে। পতাকা স্বাধীনতার প্রতীক। ছুটি, বিদ্যালয় ছুটি হলো। পথ, পথ দিয়ে পথিক চলে। মাঠ, মাঠে গরু চড়ে। ঘর, ঘরটি সুন্দর। 6 নাম্বার, ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে শূন্যস্থান পূরণ করো পাঁচটি। একটিতে 2 নাম্বার করে, পাঁচটিতে 10 নাম্বার দেওয়া হবে। আমরা বক্স থেকে উপযুক্ত শব্দ নিয়ে খালি স্থানে বসাবো। আমাদের জাতীয় পাখির নাম দোয়েল। আমরা বক্স থেকে কি নেব? দোয়েল নেব। খ নাম্বার, মেঘের কোলে রোদ হেসেছে। গ, জলে ভাসে মাছ। ঘ, মাঠ পেরোলেই বন। উম নাম্বার, আতা গাছে তোতা পাখি। চ নাম্বার, এক সপ্তাহে 7 দিন। 7 নাম্বার, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো পাঁচটি। একটিতে 4 নাম্বার করে, পাঁচটিতে 4 পাঁচে 20 নাম্বার। আমরা কখন ঘুম থেকে উঠি? বাংলাদেশের জাতীয় মাছের নাম কি? জাতীয় মাছ ইলিশ। তোমার বাংলা বইয়ের নাম লেখো।
উত্তর হচ্ছে আমার বাংলা বই।
ঘ নাম্বার, তুমি মামার বাড়ি গিয়ে কী করো? উম নাম্বার, ট্রেন কেমন শব্দ করে চলে? ঝকঝকাঝক শব্দ করে চলে। 6 নাম্বার, শীতে গরম কাপড় পরতে হয় কেন? এই প্রশ্নগুলোর উত্তর তোমরা অবশ্যই তোমাদের বই এবং গাইডের সাহায্য নিয়ে শিখে নেবে। 8 নম্বর, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। ক নাম্বার, আমাদের দেশের নাম ভারত, বাংলাদেশ, পাকিস্তান, জাপান। উত্তর হবে বাংলাদেশ। স্বরবর্ণ কয়টি? 10টি, 11টি, 12টি। উত্তর হবে 11টি। আকার চিহ্নটি কোন বর্ণের থেকে এসেছে? উত্তর হবে স্বর আ থেকে। এখানে হ্রস্ব ই, হ্রস্ব উ, স্বর আ, এ। উত্তর হবে স্বর আ। ঘ নাম্বার, আমাদের জাতীয় ফলের নাম কি? আম, জাম, কাঁঠাল, পেয়ারা। উত্তর হবে উত্তর কাঁঠাল। উম নাম্বার, ছবিটি কিসের প্রতীক? মই, বই, ছই। উত্তর হবে মই। 9 নাম্বার, আমাদের দেশ নিয়ে তিনটি বাক্য লেখো। আমাদের দেশের নাম বাংলাদেশ। ঢাকা বাংলাদেশের রাজধানী। 1971 সালে স্বাধীনতা লাভ করে।